মুর্শিদাবাদ জেলার বহরমপুরের বেলডাঙ্গার সাম্প্রতিক অবস্থা খতিয়ে দেখতে যাওয়ার সময় কৃষ্ণনগরে পুলিশি বাধার মুখে পড়েন কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। বেলডাঙ্গার পথে কৃষ্ণনগরে জলঙ্গি সেতুর ওপর রাজ্য পুলিশ তাকে আটকে দেয়।
বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সঙ্গে যাচ্ছিলাম, তার কারণ আমার কাছে যে খবর আসছে সেই খবর অত্যন্ত ভয়াবহ। বেলডাঙ্গাতে হিন্দুদের বাড়িতে প্রতিদিন অত্যাচার হচ্ছে, এমনকি পোস্টার পড়েছে, যে পোস্টারে বলা হচ্ছে যে যারা এই ঘটনা ঘটেছে, যারা ইসলাম ধর্ম সম্পর্কে কটূক্তি করেছে, তাদেরকে 5 দিনের মধ্যে ফাঁসি দিতে হবে, নাহলে পরে সমস্ত হিন্দুদেরকে মেরে ফেলা হবে। এই পরিস্থিতি ওখানে প্রশাসন তৈরি করেছে। প্রশাসনের সামনে আমাদের কাছে ভিডিও আছে, প্রমাণ আছে, পুলিশের সামনে হিন্দুদের বাড়ি ঘর ভাঙা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, পুলিশ নির্বিকার, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশন দেওয়া আছে মুসলিমদের উপর কিছু বলা যাবে না, এই জিহাদিদের উপর কিছু বলা যাবে না। এর পেছনে ভারত বিরোধী শক্তি কাজ করছে। পুলিশ নির্বিকার, পুলিশের বন্দুক একবারও চলেনি, লাঠি একবারও চলেনি। এবং যারা সোশ্যাল মিডিয়ায় যাদের ভিডিও ঘুরে বেড়াচ্ছে, যে যেখানে ধমকি দেওয়া হচ্ছে যে হিন্দুদেরকে মেরে শেষ করে দেওয়া হবে, সেই সমস্ত লোকেদেরকেও পুলিশ গ্রেপ্তার করছে না। আজকে আমাকে এখানে আটকানো হলো। পুলিশ আমাকে যে কাগজ দিয়েছে, এই কাগজে পরিষ্কার লেখা আছে বেলডাঙ্গাতে 163 বা পুরনো 144 ধারা লাগু করা হয়েছে। আমরা এখন নদিয়া জেলায় আছি। এই নদিয়া জেলার এখানে 40 কিলোমিটার দূর, এখানে 144 ধারা নেই, কিন্তু তবুও আমাদেরকে 144 ধারা না থাকা সত্ত্বেও 144 ধারা অজুহাত দিয়ে আমাদেরকে আটকে দেওয়া হলো।
বিক্ষোভ দেখান ডক্টর সুকান্ত মজুমদার, এরপর তাকে পুলিশের গাড়িতে তোলা হয়।
এটা একদম চলতে পারে না। আপনারা যেটা করছেন সম্পূর্ণভাবে বেআইনি কাজ করছেন। আপনারা কিন্তু কোর্টের কাছে গিয়ে মান সম্মান হারাবেন, আবার কোর্টের কাছে গিয়ে হারবেন। বারবার অলরেডি একবার সিঙ্গেল বেঞ্চে হেরেছেন, ডিভিশন বেঞ্চে ডায়মন্ড হারবার পুলিশ হেরেছে, অন্য পুলিশ তো ছেড়ে দিন, ভাইপোর নিজস্ব পুলিশ সে হেরে গেছে। এখন সুপ্রিম কোর্টে মামলা চলছে। আমি বারবার বলছি কিন্তু।